Hi বন্ধুরা, তো বন্ধুরা আজকে ভোট, কখন ভোট দিতে যাবো মাথায় কাজ করছে না। সে ভোরবেলা এসেছি, ভোরবেলা গিয়ে মাল কিনতে গিয়েছিলাম, সেখানে মালের দাম বলে কম বলে বেশি করে মাল নিয়ে এসেছি। তার মধ্যে আমার লিচু বেশি আনা পড়ে গেছে, অনেক কিনে ফেলেছি। এবার লিচুটা যে করে পার করতে হবে, সেই জন্য লিচুটা আমার কেনা নব্বই টাকা, নব্বই টাকায় কিলো বেচছি। এমনি আজকে ভোট না হলে লিচু বেশ নব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা একশো টাকা বিক্রি হতো। তো মালে আমার লস হয়ে যাবেন। তো এখান থেকে চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি ফেরার, বাড়ি গিয়ে ভোটটাকে দিতে হবে। যেহেতু আমি দেশের নাগরিক, আমার দেশের নাগরিক হিসেবে ভোটটা আগে মেন জিনিস, সেটা আগে দেবো। তো আগে আমার কর্ম, তারপরে ধর্ম, আগে কর্ম করবো, না তো আমার খাওয়া হবে না, তারপরে ভোটটা দেবো। মানে এটাও মেন জিনিস আর ভোটটাও মেন জিনিস, না দিলে হবে না। আর এদিকে আছে লিচু একদম সস্তা, খুব সুন্দর সুন্দর লিচু দেখতেই পাচ্ছেন, ওগুলো দাম পড়বে নব্বই টাকা কিলো। তো যথারীতি এখান থেকে বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে ফিরে ভোট দেবো, তারপরে বাকিটা আপনাদেরকে দেখাবার কীভাবে ভোট দিচ্ছি, কোথায় যাচ্ছি, কোন জায়গায় দিচ্ছি, সেগুলো আপনাদেরকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। হাই বন্ধুরা, মাই ছোটো ভিলেজে আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারা, মা কালী, ভগবানের ইচ্ছে খুবই ভালো আছি। তো আজকে ভোট ভোট দিতে যাব। তো আমি দোকান থেকে ফিরলাম, সাড়ে তিনটে বেজে গেছে। কোনো রকমে খাওয়া দাওয়া করে রেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার ভোট দিতে যাব। আমি আর আপনাদের দিদিভাই, দিদিভাই গোছাচ্ছে, মানে আমার গিন্নি, আমার আধার কার্ড, এ সরি এটা ভোটার কার্ড, এই ভোট দিতে যাব। তো একদিন ধরে যার খাচ্ছি পড়ছি, দেশের নাগরিক হিসেবে আমার কর্তব্য তাকে ভোট দেওয়ার। তো যে আমার দেশের জন্যই করছে, আমার গ্রামের জন্যই, তাকেই আমি ভোট দেবো। তো চলুন বাকিটা দেখাচ্ছি, ভোট দিতে গিয়ে কম বেশি যতদূর দেখাতে পারি, সঙ্গে থাকবেন সবাই। বন্ধুরা, আমি আর আমার গিন্নি গুছিয়ে বার হয়ে গেছি, এই প্রমাণপত্র, ভোট দিতে যাচ্ছি।
তো চলুন আমাদের সঙ্গে যাওয়া যাক ভোট কেন্দ্রে।
এই আমাদের বাড়ি, বাড়ি ওই সামনেই ভোট হচ্ছে স্কুলে, ওখানে ভোট দেবো।
তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, এই সামনে স্কুলে ভোট হচ্ছে, ওখানে ফোন টোন নিয়ে ঢোকার নিষেধ। তো এখান থেকে ফোন সুইচ অফ করে দেবো, সাইলেন্ট করে দেবো। ওই আমাদের গ্রামের মেম্বার বসে আছে পাশে, তৃণমূলের মেম্বার। তো এবার যেমন তৃণমূলকে সবাই ভোট দেবেন। আর সামনে দেখতে পাচ্ছেন স্কুলের চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা, বিএসএফ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, সব জিনিসপত্র এসব ফোন টোন নিয়ে দোকান নিষেধ।
তো ভোটটা দিয়ে আসি, তারপরে কথা হবে।
হ্যাঁ, ভোটটা দিয়ে এসে বাকি কথা আপনাদেরকে বলবো। অন্য অন্যান্য বছর এখানে লাইন পড়ে, এবার একদম ফাঁকা, ভোট দেওয়া কমপ্লিট।
মেলা টাকা পেয়েছিস নাকি শুনলাম?
হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব থেকে পেয়েছি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
যে কোনো জিনিসে খাটলে তো পাওয়া যাবেই। করছো তুমি?
হ্যাঁ, তো স্কুলে প্রচণ্ড ভিড় পড়ে, ভোটের লাইন পড়ে,
তো বন্ধুরা ভোট দেওয়া কমপ্লিট, একদম ভোট শক্তি। আমরা কিন্তু এবার ফাইনালি বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাশে আমাদের বাড়ি।
টাটা।
ভোট দেওয়া কমপ্লিট। এখানে প্রচুর প্রচুর ভিড় হয়, এবার ভিড় কম আছে।
আমরা একদম শেষ বেলায় এসেছি, ওই জন্য, তাই তো, আর ওই জন্য আমাদের দেরি হয়ে গেছে আসতে। তো লোক নেই, একদম লোক নেই, ফাঁকা। বন্ধুরা আমরা যেই টাইমে ভোট দিতে এসেছি পুরো ফাঁকা হয়ে গেছে, ভোট দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছে পুরো ভোট দিয়ে এবার আমরা কিন্তু বাড়ি যাব।
প্রায় বাড়ির ধারে চলে এসেছি, সামনে গিয়ে ডানাতে আমাদের দোতলা বাড়ি।
তো খুব ছোট্ট করে ভোট দিলাম।
তো বন্ধুরা এবার যারা ভোট দিতে যাচ্ছে তাদের একটা জিনিস সুবিধা, ভোটের ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে না, একদম কোনো লাইন নেই। এখন ভোটের ওখানে বিশাল কড়াকড়, বিশাল কার্যকর, মানে যে যা যাচ্ছে যেই সেই ভোট দিয়ে বার হয়ে চলে আসতেই পারছে। সে অসুস্থ মানুষ হোক আর ভালো মানুষ হোক, আর তার জন্য যারা অসুস্থ মানুষ গাড়ির ব্যবস্থা আছে, গাড়িতে করে নিয়ে গিয়ে ভোট দেওয়া হচ্ছে। যারা খুব অসুস্থ মোটে আসতে পারছে না তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হচ্ছে। আর আমরা তো ইয়ং ছেলে মেয়ে, ওই জন্য আমরা গিয়েছিলাম, আমাদের যদি গাড়ি পাঠাই খারাপ লাগবে।
একটা থাম্বেল তুলে নেই,
তো খুব সুন্দরভাবে ভোট দিলাম, একদম ফাঁকা, গেলাম আর এলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
একটা থাম্বেল তুলে নাও।
তো ভোটের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর সবাই ভোট দেবেন।
আর সবাই ভোট দেবেন। বছরে একবার কি দুবার ভোট নিজের আর কি দায়িত্বের মধ্যে পড়ে দেওয়া, এই হ্যাঁ,
আমি কিন্তু ভোট দিয়েছি, এটা পুরো কালো হয়নি এখনো, দেরি আছে।
তো এটাকে মিস করবেন না, সবাই দেবেন, এটা নাগরিক হিসেবে দেশের। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।